আমি তো আমি কি কিছু এসে কিছু বলেছি তোকে? আমি তো কিছুই বলিনি।
তুমি বেশি করছো।
আমি তোকে এসে কিছু বলেছি?
না না, আমি আমি বলি আমি বলি
তাও তাহলে অত বেশি চিল্লাচ্ছিস কি জন্যে? কম কথা বল, আমার ভালো লাগছে না।
যাও না,
ফটফট করে গায়ে হাত দিই না বলেছি না?
কোনো একটা ঘরের কাজ করে না।
ও বাবা, আমি যদি কাজ করব, আমি যদি কাজ করবো তোকে আমি কি করতে নিয়ে এসেছি? এ বেরো না এখান থেকে, যা হাট। তখন থেকে দেখে যাচ্ছি বেশি নাটক করছে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে অবশ্যই আমি ওর সাথে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো তোমরা সবাই দেখতে থাকো ফুল ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো দেখতে থাকো, পাশে থেকো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, আমি ওয়েট করছি। ওকে ফোন করেছিলাম, ও আসছে, ও গেছে বাইরে। তো চলো ওর জন্য ওয়েট করা যাক আর ভিডিওটা স্টার্ট করা যাক।
Two hours later.
সর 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 না এখান থেকে।
এটা কি অদ্ভুত ব্যবহার এগুলো! আমি তো এক্ষুনি গুছালাম নাকি?
कुछ भी।
মানে একদম অসহ্যকর লোকজন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ রে, জানিস না তুই? জানিস না? তাহলে জেনে নে।
মানুষ এতটা খারাপ হতে পারে কি করে? হ্যাঁ,
কি করে চল
क्या बोला तूने?
অদ্ভুত লোক। তুমি যাও তো, বাইরে যাও। অসহ্যকর যত সব লোকজন।
লাইটটা অফ কর, ঘুমাবো।
কিসের জন্য? তুমি বাইরে যাও, বাইরে যাও।
খুব ক্লান্ত।
ক্লান্ত কিসের? অত ক্লান্ত কিসের? যাও না।
ফটফট করে গায়ে হাত দিই না বলেছি না?
कैसी लगी आगे स्वाद?
তুমি মারলে কোন সাহসে আমাকে? হ্যাঁ, মারলে কোন সাহসে তুমি আমাকে?
হাট এখান থেকে।
হ্যাঁ, সেন্স বলে তো কিছু নেই। সারাদিন কাজ করবো আমি, আর তুমি এসে নাটক করবে না এখানে বসে বসে?
হুম, আমরা তো রাস্তায় আড্ডা মারতে বেরোই।
তা অবশ্যই আড্ডা মারতেই যাও।
হ্যাঁ, কম কথা বল, চা করে নিয়ে আয়।
পারবো না, ঠেকা নিয়ে বসে রয়েছি নাকি তোমার আমি?
আমি আবার বেরোবো, তাড়াতাড়ি কর,
তা আমি কি করবো? তাতে যাও না, আমি কি ধরে রেখেছি নাকি তোমাকে?
চাটা নিয়ে আয়।
পারবো না আমি। অসহ্যকর লোকজন বাড়িতে আসে কি করতে কে জানে।
হুম
নাটক করবে না, একদম বেরিয়ে যাও ঘর থেকে।
হুম,
গায়ে মাখে নাকি কিছু? গায়ে লাগে নাকি কিছু? গন্ডারের চামড়া তো।
এ কম চিল্লা,
চিল্লাবো না তো কি করবো?
কম চিল্লা।
চিল্লাবো না তো কি করবো? গন্ডারের চামড়া গায়ে লাগে নাকি? গায়ে লাগলে থোড়ি না তুমি এখানে শুয়ে থাকতে পারতে এরকম।
না আমি পারি রে।
কারণ তোমার গন্ডারের চামড়া তাই।
হুম।
অদ্ভুত লোকজন, অসহ্যকর মানুষ, আমার সহ্য হয় না, দেখলেই গা হাত পা জ্বলতে থাকে।
বাবা গো,
নাটক করছে আমার গলাটা ধরে টিপে দিয়ে একদম। অভদ্র লোকজন, কোনো একটা ঘরের কাজ করে না।
ও বাবা, আমি যদি কাজ করব, আমি যদি কাজ করব তোকে আমি কি করতে নিয়ে এসেছি?
আমি কি তোমার
আমার যদি ঘরের কাজ করতে হয়।
আমি কি তোমার কাজ করার জন্য এসেছি?
হ্যাঁ, চাকর চাকর, কাজের লোক।
আমি কি তোমার কাজের লোক? এ যাও তো।
মারবো লাথি এক্ষুনি, হাট।
উফ, একটু মানুষ হেল্প তো করে, হেল্পের এইচও পর্যন্ত করো না তুমি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। না না,
অভদ্র লোকজন, সব আমি করব না।
হ্যাঁ,
অসহ্যকর লোকজন যত,
হুম হুম হুম।
অদ্ভুত লোকজন।
এই এখান থেকে যা, হাট, এখান থেকে বেরো।
তুমি যাও, তুমি যাও, আমি বেরোতে পারছি না, তুমি যাও।
অনেকক্ষণ ধরে শুনছি, বেশি একটুখানি কথা বলছিস না তুই।
চুপ চুপ।
দাঁড়া, কম্বলটা একটুখানি গায়ে দিয়ে ঠিক করে।
কম্বল, এই তুমি যাও, যাও, যেতে বলেছি কেন?
হুম, কেন?
যাও ওখান থেকে যাও, যাও যাও যাও।
তোর ঘর
হুম, আমার ঘর, আমার খাট, আমার সব কিছু, যাও।
হালকা করে ময়ূরস্যু।
Shut up. এই ফাও কাজ করবে না, যাও ওখান থেকে, যেতে বলেছি কিন্তু আমি, যেতে বলেছি কিন্তু। অসহ্যকর লোকজন যত সব, মানুষ একেবারে অসহ্য।
যা তাড়াতাড়ি চাটা কর, আমি বেরোবো।
পারবো না, আমি চাকর না তোমার, পারবো না। যত সব সং হয়ে বসে রয়েছে কিসের জন্য আমার সামনে?
এ বেরো না এখান থেকে, যা হাট। তখন থেকে দেখে যাচ্ছি বেশি নাটক করছে।
ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
উফ,
আমার মাথাটা গরম করে সারা আমার মাথা মাথা গরম আছে আজকে।
তা আমি কি করবো? আমার কিছু করার নেই।
তাহলে তো চিল্লাস না, আমার ভালো লাগে না।
আমার ইচ্ছা হচ্ছে আমার মুখ, আমি চিল্লাতেই পারি, তোমার কি?
শুয়ে
তোমার কি
আমার বাইরে দিয়ে এসে ভালো লাগছে না।
ভালো লাগতে হবে না, বেরিয়ে যাও।
আর কি করিস না,
আমি ইয়ার্কির মুডে মোটেও নেই।
চিমটি কাটছিস কেন?
কই তুমি দেখেছো আমি চিমটি কেটেছি?
হ্যাঁ, আর পায়েও চোখ আছে জানিস না?
ও তাই, কই দেখি।
হ্যাঁ এই দেখ, পায়েও হাতও আছে।
হাত আছে পায়ে, হাত হাত আছে পায়ে। সকল লোকজন, সেন্স নেই মাথায়, আর কিছুই না। এই যাও তো, যাও না এখান থেকে যাও।
সাথে দেখ মাথাটা গরম করিস না, আমার তো ভালো লাগছে না।
সাথে কিছু করিনি, যাও। উফ, আমার হাতটা প্রচুর চুলকাচ্ছে, কে যেন একটা মার খাবে।
তোর বাবা।
এত হারামি কেন, এত হারামি কেন, এত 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 হারামি কেন, এত হারামি কেন? আহ, হাসবে না একদম, অসহ্যকর লোকজন, এখানে থাকাই মানে মুশকিল, অসহ্য।
চলে যা, দরজা খোলা।
তাড়াতাড়ি তো যাও, তাড়াতাড়ি যাও।
দরজা খোলা আছে।
এই তুই ওঠ, ওঠ, তুই ওঠ, ওঠ, উঠে বস।
আমি যাত্রার সামনে উঠি না, ভিখারিদের সামনে তো উঠি না আমি।
তাই তো, তাই তো, আমি ভিখারি।
হুম, বিশেষ করে তোর মতো, হ্যাঁ তোর মতো ভিখারিদের সামনে তো আমি উঠি না।
বেশি একেবারে বেশি হচ্ছে নাকি? কি কি
বেশি বেশি হচ্ছে এবার, আমার ভালো লাগছে না।
তুমি বেশি বলছো, তুমি বেশি করছো, তুমি বেশি করছো।
আমি তো, আমি কি কিছু এসে কিছু বলেছি তোকে? আমি তো কিছুই বলিনি। আমি তোকে এসে কিছু বলেছি?
না না, আমি আমি বলি, আমি বলি,
তাও তাহলে অত বেশি চিল্লাচ্ছিস কি জন্যে? কম কথা বল, আমার ভালো লাগছে না। অনেকক্ষণ ধরে দেখছি কিন্তু বেশি ইয়ে করছিস।
চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, একদম চুপ।
এক লাথি মেরে খাট থেকে ফেলে দেবো কিন্তু এক্ষুনি। সর, অন্য সর, সত্য বলেছি কিন্তু।
না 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 না
আমার ভালো লাগছে না, আর কি ভালো লাগছে না এখন আমার।
না। ভয় তোমার লুকিয়ে গেলে কিসের জন্য? হ্যাঁ, অতটা মেরে সিটাটা ফুলে গেছে আমার।
ওঠো ওঠো, উঠতে বলেছি কিন্তু আমি।
উঠে কি করবো, উঠে কি করবে?
তুমি মারলে দেখো আমার ফুলে গেছে এই জায়গাটা।
বেশ করেছি, বেশ করেছি। কিছু হয়েছে? চল ফোট।
চলে যাবো আমি, চলে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে আগে।
হ্যাঁ চলে যাবো তো, ঠিক আছে।
হুম, হ্যাঁ চল হাট।
দেখি কে করে দেয় তোমাকে কিছু।
হুম, যা সব ঘুমাতে দে। আমি সত্য বলেছি।
এখন ধরে না ভিডিও ধরে এরম করে এরম করে এরম করে মারবো। ভিডিও করছে, বেশি নাটক করছে না আমার সাথে। হ্যাঁ কিছু বলছি না, ভিডিও করছিলাম, হ্যাঁ হাতটা মেরে ফুলিয়ে দিয়েছে।
কি? ঠিকই আছে, পটকা মারতে গেলে ভালোই হবে, ভালো হয়েছে।
দেখো কতটা ফুলে গেছে। যদি দেখো
হুম, ছাগল হাট।
তুমি ছাগল। তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমার অবস্থাটা কি হয়েছে। প্র্যাঙ্ক করতে গিয়ে আমার নিজের হাতে লেগেছে, গালে মালে সব জায়গায় লেগেছে, পায়েও লেগেছে। প্র্যাঙ্ক করতে গিয়ে আমারই মানে মার খেতে হলো লাস্ট পর্যন্ত। আমি ভাবলাম জিজ্ঞেস করবে যে কি হয়েছে না হয়েছে, না। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।